আমরার তরিকার বুজুর্গ অকলর অবস্থান পরিষ্কার। হযরত সাহেব কেবলা আমরারে পরিষ্কার একটা পথ দিয়া গেছে যে মাজার আমরা জিয়ারত করি, মাজার থাকি রুহানি ফয়েজে বিশ্বাসী আমরা নায় শুধু, সমস্ত আহলে সুন্নাত এই মাজারর হেফাজত করতাম। কিন্তু অতিরঞ্জিত যে সমস্ত জিনিস মাজার, এটা আমরার অভ্যাস, যেন গেলাম, যে আমরা যেন গেলাম, যেটা দেখলাম ওটা করতে গেলাম। আমারে একজনে কইলা বলে আমি আজমির শরীফ যাইলাম, কইলাম যারা আসা জিয়ারত করিও, তিলাওয়াত করিও, ইমান নষ্ট করিয়া আইও না। গিয়া দেখবে আরে গিয়া কইব যেন শ্রদ্ধা করো, তুমি লাগিল শ্রদ্ধা করা, কথা বুঝছি না নি? এই সমস্ত জিনিস দেখতা মানুষ যে আবেগী হইতে হইতে হুশ হারাই না জানি। আবেগ তো শরীয়তর ভিতরে আবেগর তুফান আছে, আবেগ আছে, মহব্বত আছে, হলতা আছে। যেমন মাজার শরীফ, এই মাজার শরীফ হলো আপনার যে বহুত বেজাল জিনিস আইয়া বিশ্বে। আর পয়লা নম্বর এটা যদি একটা কমার এটা ব্যবসা কেন্দ্র হয়ে যায় কি, তো এটা যেন ব্যবসা কেন্দ্র হইব, ব্যবসাত লাভ করবা লাগে, যেটা লাগে তা করা লাগে। তো আমরা অনেক সময় আমরা একগুলো ওলামায়ে কেরাম যে মাজার শরীফের জিয়ারত গেছে, গিয়া যে বক্তব্য রাখছে, খেরো মনে হইতে পারে যে এই বক্তব্য রাখছে খেরোর লগে একাত্মতা ঘোষণা করে দিলানি, যারা যে মাজার জিয়ারতের পক্ষে নাই, বিষয় ইলা নাই। আমরার অবস্থান পরিষ্কার, আমরার তরিকার বুজুর্গ অকলর অবস্থান পরিষ্কার। হযরত সাহেব কেবলা আমরা পরিষ্কার একটা পথ দিয়া গেছে যে মাজার আমরা জিয়ারত করি, মাজার থাকি রুহানি ফয়েজে বিশ্বাসী আমরা নাই শুধু, সমস্ত আহলে সুন্নাত এই মাজারর হেফাজত করতাম। কিন্তু অতিরঞ্জিত যে সমস্ত জিনিস মাজার, এটা আমরার অভ্যাস, যেন গেলাম, যে আমরা যেন গেলাম, যেটা দেখলাম ওটা করতে গেলাম। আমারে একজনে কইলা বলে আমি আজমির শরীফ যাইলাম, কইলাম যারা আসা জিয়ারত করিও, তিলাওয়াত করিও, ইমান নষ্ট করিয়া আইও না। গিয়া দেখবে আরে গিয়া কইব যেন শ্রদ্ধা করো, তুমি লাগিল শ্রদ্ধা করা, কথা বুঝছি না নি? এই সমস্ত জিনিস দেখতা মানুষ যে আবেগী হইতে হইতে হুশ হারাই না জানি। আবেগ তো শরীয়তর ভিতরে আবেগর তুফান আছে, আবেগ আছে, মহব্বত আছে, হলতা আছে। আপনি এক কবর খান্দাত খাড়া হইয়া আপনি দেখেন যে আমি এখানে আপনার মহব্বত কি জিনিস, আপনার বাবার মার কবর খান্দাত গিয়া খাড়া হইন জানি, আপনি হালালি আওলাদ হইন যদি, আর যদি আপনার মাঝে তোরা ফিকির থাকে, আপনি চিন্তা করবা যে আমার বাপ আমার মা একটা মশায় কামড় মারলে আমার মা কলিজায় বরদাস্ত করছে না, আইজ আমার মা কবর।
এই কবরটার অবস্থা কিতা? বলে, ইম্মা রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ও তো বেহেশতর বাগান আর নাই দুজখর গান। আমি আইলাম, আমি কিতা করতাম? বলে, আমার মওলার গেছে আমি যদি ভিক্ষা চাই, মওলা আমি যদি কিছু তেলাওয়াত করি সওয়াব বখশিয়া দেই, আমার মওলার গেছে যদি আমি ভিক্ষা চাই, তে আমার মওলায় বহুত আশা আছে আমার মওলায় মাফ করিয়া দিবা। কথা বুঝছইন নি? কারণ আমি মহব্বতর সাথে যে চাওয়া যেটা, আন্তরিকতার সাথে চাওয়া যেটা, এটার বহুত দাম আছে। আমরা দোয়া দুরুদ করি, দোয়া দুরুদও আমরা চিন্তা করতাম যে আমার লগে কিছু মানুষ থাকইন, যে ইলাও মানুষ আছে, আমি ইলা আন্তরিকতার সাথে কইতাম পারতাম নায়, হে আন্তরিকতার সাথে কইতে পারবো, তার আমিনর কারণে আমার দোয়া কবুল অইতো। কথা বুঝছইন নি? এক মুসিবত জাদা মানুষ দোয়া চায় যদি আপনার লইয়া দোয়া করতে চাইন একজনে, তে আপনে মনে করইন যেন ই বিচারাও এক সম্পদ, কারণ তার দিলো একটা আগুন, আর আল্লায় কিতা এই আগুন দেখরা না? ঠিক? তার লইয়া দোয়া করি, তার দিলর আগুন বাঁচাইয়া। আল্লাহর রহমত যদি এক জাগাত নাজিল অয়, ইটা ইনো সীমিত থাকে না। এক মহফিলো একজন মানুষর কারণে রহমত নাজিল অইলে সারারে আল্লায় শামিল করি দেয়। এর লাগি আমরা নেক মজলিসো যাই, নেক মজলিসো, নেক মানুষর মজলিসো যাই আমরা। কেনে বলে নেক মানুষর ফয়েজ অন্য শরিক অয়। লম্বা হাদিস জানি বুখারী শরীফর, একজন মানুষ, একগুলো ফিরিস্তা আছইন, আপনার ফিরিস্তা অকল আছইন, এরা জিকিরর মহফিল অকল তালাশ করইন এক জাগাত, এরা সব তালাশ উলাশ করিয়া গিয়া রিপোর্ট দেইন আল্লাহর গেছে। আল্লায় জিকাইন, "কাইফা তারাকতুম ইবাদি, তোমরা আমার বন্দাগুলোরে কিলা রাখিয়াছো?" বলে, "হুম ইউসাব্বিহুনাকা ওয়া ইউহাম্মিদুনাকা ওয়া ইউহাল্লিলুনাকা।" তসবিহ, তহলিল, তোমার পবিত্রতা বয়ান করলা, তোমার বড়াই বয়ান করলা। এর বাদে এরা কুনটা চায় নি জিকাইন। ও আল্লায় কইন যেন এরা চায়। এরা বেশ, পয়লা কইন, "আমারে দেখছে নি?" ফিরিস্তা অকলে কইন, "না, আপনারে দেখছে না।" দেখলে আরো বেশি চাইল, আপনারে ইয়াদ করলো নি, আপনার তসবিহ তহলিল করলো। বলে, এরা কোনো জিনিস চায় নি। বলে, এরা আপনার গেছে আপনার বেহেশত চায়, দুজখ থাকি পানা পায়। আল্লায় ঘোষণা দেইন, এরা মাফ করি দেইন। তো ফিরিস্তা অকলে আবার আপিল করইন যে ইনোর মাঝে সব মানুষ তো আর আপনারে চানেওয়ালা নায়, সব মানুষ জিকিরর উদ্দেশ্যে আইছে না। আল্লায় কইন, "হুম কওমুন লা ইউশকা জালিসুহুম।" এমন এক দল মানুষ, তারা সঙ্গী অকলর বদবখত অইতো পারে না, তারাও নেকবখত, তার সঙ্গী অকলও নেকবখত।
এই হাদিস দিয়া জিকিরর মহফিলর ফজিলতর মাঝে আনছেন যে আপনার একসাথে এখানে জমা হইলে এর মাঝে সবচেয়ে উত্তম জমা হওয়ার ব্যবস্থা হইল পাঁচ ওয়াক্তের নমাজও জমা হওয়া। এর লাগি জমাতে নমাজের তো ফজিলত বেশি। এর একটা কারণ লেখছেন যে জমাত এখানো হওয়ার বাদে এই জায়গার ফজিলত বাড়ি যায়, এই জায়গার ফজিলত বাড়ি যায়। মুমিন অকল যখন এক জায়গায় জমা হয়, এই জায়গার ফজিলত বাড়ি যায়।